আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই। সম্মানিত ভাই বোনেরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই বোনেরা, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম পরে বলা হবে। পাত্রীর বয়স ৪০ চলমান। পাত্রীর উচ্চতা ৫ ফুট ২ ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন ৬৫ কেজি। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট, হ্যান্ডসাম ও সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স। পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর একটি ছেলে আছে। পাত্রী ১০ বছর সংসার করেছিল। পাত্রীর জন্মস্থান উত্তরা। পাত্রীর বর্তমান ঠিকানা উত্তরা, নিজের বাড়ি চারতলা। পাত্রীর একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই, পাত্রী বাড়িতেই থাকেন। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই। পাত্রীর দুটি রেস্টুরেন্ট আছে উত্তরায় এবং একতলা, দোতলা, তিনতলা ভাড়া দেওয়া, চারতলায় পাত্রী বসবাস করেন। সম্মানিত ভাই বোনেরা, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা করেন। পাত্রীর সন্তানকে নিজের সন্তানের মতো ভালোবাসতে হবে। পাত্রকে অবশ্যই একটু স্মার্ট হ্যান্ডসাম হতে হবে। পাত্রের বয়স মিনিমাম ৪০ থেকে ৪৫-৫০-এর মধ্যে হলেও সমস্যা নেই। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্রকে অবশ্যই পার্মানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার মানুষ হতে হবে। পাত্রকে অবশ্যই অধূমপায়ী, রুচিশীল হতে হবে। পাত্রকে অবশ্যই পাত্রীর প্রতি দায়িত্ববান হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন হলেও সমস্যা নেই আলহামদুলিল্লাহ। পাত্র যে কোনো চাকরিজীবী এবং ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য। পাত্রের উচ্চতা মিনিমাম ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে। পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ।
পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রীর শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই বোনেরা, এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো বায়োডাটা আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম। সে ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।